দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। তারা বলছে যে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিয়ে গুপ্ত সংগঠন যে অপচেষ্টা চালাচ্ছে তারই প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিক্ষোভ প্রতিবাদ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে দর্শক, এই মিছিলের নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং এবং সাধারণ সম্পাদক নাসির ইসলাম নাসির ইসলাম সহ আরও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে এবং বিভিন্ন মহানগর ওয়ার্ড ইউনিটের নেতাকর্মীরা আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলে তারা অবস্থান করছে। এবং আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল।
গত কয়েকদিন ধরে একটা গুপ্ত সংগঠন ইচ্ছাকৃতভাবে আসলে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে এবং সেখানে মদত দিচ্ছে স্বৈরাচার স্বৈরাচার আর হচ্ছে রাজাকার। তো আমরা স্পষ্ট বলতে চাই, এই যেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাচ্ছি, জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ধারণ করে আসলে কোনো ধরনের মব সন্ত্রাসকে আমরা বরদাস্ত করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটাই বলে দিচ্ছে, যারাই মব সন্ত্রাস করছে এবং রাজনীতিতে যে অশ্লীল বাক্য ব্যবহার করে রাজনীতির পরিবেশকে অসুস্থ বানাতে যাচ্ছে, তাদেরকে দৃঢ় প্রত্যয়ভাবে বলতে চাই যে আপনারা এসব বন্ধ করেন, সুস্থ ধারা রাজনীতিতে আসেন। গুপ্ত রাজনীতি গুপ্ত রাজনীতি এসব আর বাংলাদেশের মানুষ এগুলোকে কখনো প্রশ্রয় দিবে না, কখনো দিবে না।